আমরা একটা শিশুর সামগ্রিক বিকাশে সহায়তা করব, শিশুর যেন আনন্দের সঙ্গে পড়াশোনায় অংশ নেয় সেটা দেখব। একই সঙ্গে আমরা শিশুকে একটা স্বপ্ন দেখাবো, কি তাকে উদ্বুদ্ধ করবে, কি তাকে তাকে টেনে নিয়ে যাবে। একটা স্বপ্ন খুব প্রয়োজন। কোনো স্বপ্ন ছাড়া আমরা কেউ আগাতে পারি না, এমন আমরা বাঁচতেও পারি না। আপনার যদি প্রতিদিনের স্বপ্ন না থাকে পরের দিনের, আপনার জীবনটা অর্থহীন হয়ে যায়, বেঁচে থাকাটাই খুব কষ্টকর হয়ে যায়। এই শিশুদের সামনে আমাদের স্বপ্ন তুলে ধরতে হবে, সম্ভাব্য স্বপ্ন, সে কি হতে পারে। যদি আমি তাকে স্বাক্ষর করে তুলতে পারি, অর্থাৎ তার মাতৃভাষা এবং গণিতে দখল দিতে পারি এবং তাকে একটা স্বপ্ন দেখাতে পারি আমি, সে নিজের উদ্যোগে এগিয়ে যাবে, তাকে ঠেলতে হবে না। আর তা যদি না পারি তাহলে ঠেলে ঠেলে কতদূর আগানো যাবে অনিশ্চিত। এবং এই যে বিশাল একটা দায়িত্ব, বিশাল এই কর্তব্য, সেই কাজটা কিন্তু আপনারা প্রাথমিক শিক্ষকরা করছেন। এটা বিশাল একটা কর্তব্য, বিশাল একটা কাজ আপনারা করছেন। আপনারা একটা শিশুকে পাল্টে দিচ্ছেন। সে মোটামুটি একটা জৈব সত্তা ছিল, আপনি তাকে পুরোপুরি একটা সামাজিক সত্তায় রূপান্তরিত করছেন। তাকে লিখিত ভাষায় অধিকার দিচ্ছেন, ফলে তার জ্ঞান রাজ্যে ঢোকার অধিকার সে পাচ্ছে এবং সে নিজে এগিয়ে যাওয়ার মানে সক্ষমতা পাচ্ছে। আপনি সেই কাজটা করে দিচ্ছেন, তারপর সে পরে পরে শিখবে। আপনাদের প্রধান শিক্ষকের ভূমিকাটা কি হবে সেই ক্ষেত্রে? আপনাদের ভূমিকা দুই ধরনের। একটা ভূমিকা একজন অর্গানাইজার হিসাবে, যেটা আপনারা করেন, স্কুলকে অর্গানাইজ করা, আপনাদের সহকর্মীদের নিয়ে একটা টিম ওয়ার্ক করা, কমিউনিটিকে ইনভলভ করা এবং সরকারের যেসব সংস্থাগুলো আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন তাদের সঙ্গে সংশ্লিষ্ট থেকে আপনাদের সমস্যাগুলো সমাধান করা। আরেকটা হচ্ছে একাডেমিক নেতৃত্ব দেয়া। আপনি জানবেন, আপনি আপনার যোগ্যতার বলে শ্রদ্ধা আদায় করতে পারবেন এবং আপনার নেতৃত্ব বেশি ফলপ্রসূ হবে। কিন্তু শুধুমাত্র আপনি যদি আপনার পজিশনের জন্য অন্যের উপর খবরদারি করতে চান, সেটা কখনোই এত ফলপ্রসূ হবে না। সেটা আপনারা করবেন। এখন এই যে আপনারা এই কাজগুলো করেন, এই জন্য আপনারা কি সঠিকভাবে পুরস্কৃত হন? এক অর্থে হন, এক অর্থে হন না। কারণ আপনাদের দুটা সত্তা রয়েছে। একটা সত্তা হচ্ছে আপনারা একজন সরকারি কর্মচারী, আর একটা সত্তা হয়েছে আপনারা একজন প্রধান শিক্ষক। সরকারি কর্মচারী হিসাবে যদি আপনি আপনাকে মূল্যায়িত করেন, তাহলে আপনার মূল্যায়ন মোটেই যথাযথ নয়। কারণ আপনার অবস্থান, আপনারা দশম গ্রেড পাচ্ছেন, এটা মোটেই যথেষ্ট না। আর যদি আরো উপরের গ্রেড পান, যেটা আপনারা হয়তো কল্পনাও করেন না, সেটাও যথেষ্ট না। কারণ তখনও আপনার সরকারি পদসোপানে অনেক নিচে থাকবেন, ফলে সেইটা আপনার পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ নয়। আপনার পরিচয়ের মূল অংশ হচ্ছেন আপনি একজন প্রধান শিক্ষক। আপনি হাজার হাজার শিশুর পথ প্রদর্শক, তাদের কারিগর, তাদের মানুষ করে দিচ্ছেন। আপনি একটা কমিউনিটির শ্রদ্ধাভাজন ব্যক্তি, এটি আপনার পরিচয়। ফলে আপনার যেখানে সফলতা সেখানেই আপনি জোর দেবেন। আর সরকারি কর্মচারী হিসেবে দাবি দাবার যে ব্যাপার আছে সেটা আপনি করবেন, কিন্তু আপনি আপনার পরিচয়ের প্রধান অংশ হিসেবে সেটা করবেন না। এবং আপনারা যারা ভালো করছেন তারা এমনই করছেন, এটা আমার বলার অপেক্ষা রাখে না, তবুও আমি বললাম। ফলে আমি আপনাদের সামনে আমার অনেক কথা বললাম, আর আমি যেটা শুরুতেই বলেছিলাম সেটা বলেই শেষ করবো আমি, যে আপনাদের সামনে আমি আসি এর কারণটা হচ্ছে এই যে রাষ্ট্রে অনেক পরিবর্তন ঘটে, কিন্তু কতগুলো ভিত সেইগুলো অনবরতই চলতে হয়, তাছাড়া চলে না সমাজ, সংসার চলে না, রাষ্ট্রও চলে না। আমরা অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছি, কিন্তু আমাদের কৃষিকাজ কি বন্ধ রয়েছে? আমাদের যানবাহন চলাচল, এগুলো হচ্ছে সমাজের একদম বেস। শিক্ষাক্ষেত্রেও কিন্তু অনেক রকম আমাদের এই মানে রাষ্ট্রীয় পরিবর্তনের ফলে অনেক উথাল পাতাল গেছে, ভার্সিটিগুলো অনেকদিন বন্ধ রয়েছে, অনেক রকম সমস্যা ঘটেছে, কিন্তু আমাদের যা ভিত সেই প্রাথমিক শিক্ষা সেটা কিন্তু খুব বেশি বন্ধ থাকে নাই, সমস্যাগ্রস্ত হয় নাই, সেটা হতে পারে না। এটা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে এটা হচ্ছে ভিত্তিস্বরূপ।